এক ছিল সবুজ টিয়া, তার নাম ছিল মেঘবর্ণ। আর ছিল একটি পেঁচা, যার নাম ছিল কপিঞ্জল। তারা থাকতো বনের মস্ত বড় এক পাকুড় গাছে। প্রতিদিন ভোরবেলায় তারা বেরিয়ে যেত খাবারের খোঁজে। সূর্য যখন পাটে যেত তখন তারা ফিরে আসতো নিজ নিজ বাসায়। তারপর ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত গল্পগুজব করত। সারাদিন কে কোথায় মজার জিনিস দেখেছে এসব কথা বলতো একে অপরকে। কপিঞ্জল আজ পেঁচা দলের সাথে খাবার খুঁজতে যাবে।
ভাই মেঘবর্ণ, তুমি আমার বাসাটা দেখো, ধান টান কুড়ায়ে খুব শীঘ্রই আমি ফিরে আসব।
এই বলে কপিঞ্জল চলে গেল ধান কুড়াতে।
আজ দুদিন হয়ে গেল, বন্ধু কপিঞ্জল তো ফিরে এলো না। তাহলে কি তার বিপদ হলো? ফাঁদে আটকা পড়লো না তো, নাকি বাজ পাখি ধরে খেয়ে ফেললো?
এদিকে হয়েছে কি, একটা বড় চিল এসে কপিঞ্জলের বাসায় ঢুকে পড়ল।
আহা, কি করছো চিল ভাই? এটা আমার বন্ধু কপিঞ্জলের বাসা, তুমি কেন এখানে বসছো?
আহা, তুমি কে হে? এই বাসাটা আমার পছন্দ হয়েছে, এখানেই থাকবো আমি।
মেঘবর্ণ ভয়ে কিছু বলতে পারল না। দিন কয়েক পরে কপিঞ্জল ফিরে আসলো। মেঘবর্ণ বাসায় ছিল না। গিয়ে দেখে আস্ত বড় একটি চিল বসে আছে তার বাসায়।
ওহে চিল, কি করছো তুমি? তুমি আমার বাসায় কি করছো? চটপট বেরিয়ে এসো বলছি।
আহ, তুমি আবার কে হে? আরামের ঘুমটা ভাঙিয়ে দিলে।
আমি কপিঞ্জল, এই বাসাটা আমার, তুমি এখানে কি করতেছো?
আহ, বড় আবদার বুঝি না? কত খুঁজে বাসাটা পেয়েছি, ঝামেলা করো না বাপু।
এটা আমার বাড়ি, কদিন ছিলাম বাইরে, অমনি জবরদখল করলে হলো?
আহ, সটকে পড়ো তো।
আমি শালি ধান কুড়াতে গেছিলাম, এর মাঝে তুমি বাসা দখল করলেই হলো বুঝি?
বেশ করেছি, যে বাসা ছেড়ে গেছো সেটা আবার তোমার হলো কি করে?
শোনো ভাই, ঝগড়া বাড়িয়ে কাজ নেই, চলো বনে কত সাধু সন্ন্যাসী থাকেন, তাদের কাছে যাই, তারা সব শাস্ত্র জানে, বিচার করে দিবেন ঠিকঠাক, তাহলে হবে তো?
কথাটা মন্দ বলনি। আচ্ছা, তাই হবে, চলো।
তাদের এসব ঝগড়া আড়ি পেতে শুনছিল এক শিয়াল।
আহা, এইটাই হলো মোক্ষম সময়। এবার পরিশ্রম না করে দুটোকেই সাবার করা যাবে।
সে তাড়াতাড়ি গিয়ে নদীর ধারে এক বটগাছের নিচে গলায় মালা পরে সাধু সেজে চোখ বুজে এক হাত বুকে রেখে ঘন ঘন মালা জপতে লাগলো।
মাঝে মাঝে পিট পিট করে দেখছে পেঁচা আর চিল আসছে কিনা। ওদের আসতে দেখে দুষ্টু শিয়াল জোরে জোরে মন্ত্র আওড়াতে লাগলো।
দয়াল বাবা, দীন বন্ধু, বিষয় আশয়, স্ত্রী পুত্র কেউ কারো নয়। প্রভু, এবার তুমি আমাকে নিয়ে যাও, তোমার পায়ে ঠাঁই দাও। এই কপিঞ্জল, দেখ, এটাই হলো আসল সাধু বাবা।
আমাদের একটু দয়া করুন, বড় বিপদে পড়ে এসেছি আপনার কাছে।
বাবারা, সবই তার ইচ্ছে, তোমাদের যা বলার আছে বলো, আমি শুনতে পাচ্ছি। আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, আপনি তার মীমাংসা করে দিন। তবে টাকা করে দিতে পারবো না, তার বদলে যার কথা মিথ্যা হবে তাকে ধরে খাবেন। সর্বনাশ, ওসব কথা মুখেও আনা পাপ বাপু। হিংসে হলো নরকের পথ। আমি নিত্য স্মরণ করি দয়াময়ের কথা।
তাহলে দয়া করে আমাদের ঝগড়াটা একটু মিটিয়ে দিন।
বুড়ো হয়েছি তো, একটু কাছে এসে বলতে হবে। আগের মতো আর শুনতে পাই না। কবে যে দয়াময় আমাকে পরপারে নিয়ে যাবে।
বাবা, দিন কয়েক আগে বন্ধুদের সাথে গিয়েছিলাম শালিধান কুড়াতে। এসে দেখি এই চিলটি আমার বাসায় দখল করে বসে আছে।
একটু আস্তে আস্তে বলো বাছা, সবটা তো শুনতে পাই নাই। আর একটু কাছে এসে বলো। আচ্ছা, আমি বলছি শুনুন। বাঘের তাড়া খেয়ে একদিন পালাতে গিয়ে গাছের ফাঁকা কুঠোর আমার চোখে পড়ে। সেখানে গিয়ে দেখি একটা বাসা ফাঁকা পড়ে আছে। আমি তারপর থেকে সেখানে আছি, কেউ আমাকে বারণ করে নাই। দিন কয়েক সেখানে আমি আরামেই আছি। আজ সকাল না হতেই কোথা থেকে এই পেঁচাটা এসে হুল্লা জুড়ে দিয়েছে। আহ, এতক্ষণে বুঝলাম বাবা, একটা বাঘ তার বাসাটা খালি রেখে তার বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়েছিল। তুমি তখন তারা খেয়ে সেই বাসায় ঢুকে পড়েছ। আপনি দেখছি সব তালগোল পাকিয়ে ফেলছেন, ভালো করে শুনুন। কি বলছো বাবা, কানটা তাহলে একেবারেই গেল বুঝি? কানেরও আর দোষ কি, বুড়ো তো কম হই নাই। আর একটু কাছে এসো বাবা, আবার একটু গোড়া থেকে শুরু করো, কিচ্ছুটি তো শুনতে পেলাম না।
এরপর আর কি, দুষ্টু শিয়াল এবার তার ছদ্মবেশ ছাড়ল আর অমনি হাপুস হুপুস চিলকে খাওয়া শুরু করলো।